Welcome to Rishi's COLLECTION. বাচ্চাদের বড়দের সব রকম পার্টি ওয়্যার কালেকশনের জন্য অবশ্যই ঋষিস কালেকশনে ভিজিট করতে হবে। আর এখন সব প্রোডাক্টের উপর ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট অফ চলছে, তো দেরি না করে খুব তাড়াতাড়ি চলে আসুন আরও ভালো ভালো কালেকশন পেতে। Welcome to Rishi's COLLECTION. আজকে আমরা তোমাদের কিছু নতুন কালেকশন দেখাবো। ফার্স্ট আমরা কিডস থেকে শুরু করছি।
হ্যাঁ,
এগুলো আছে নিউ কালেকশন, একদম ডিজাইনার পিস, kids wear, সব বয়সের পেয়ে যাবে, সব রকম এজের বাচ্চাদের জন্য পেয়ে যাবে।
ওয়াও, খুব সুন্দর। ওকে,
ব্ল্যাকের উপর আছে, পুরোটা দেখে নিতে পারো, একদম ডিজাইনার পিস আছে।
একদম গর্জিয়াস, খুব সুন্দর।
আরো কিছু অপশন দেখিয়ে দিচ্ছি। প্রিন্সেস গাউন আছে, পুরো ফ্ল্যাপি,
ওকে, ওয়াও, কি দেখতে হেব্বি,
তো লুকটা দেখতে পাচ্ছ, পরলে আরো অনেক সার্কেল হয়ে থাকবে।
খুব সুন্দর।
আর ওয়ান স্লিভস আছে এটা। হ্যাঁ,
ওয়াও,
এই একটা পিস আছে ওয়াইন কালারের উপর, এর মেটেরিয়ালটা অন্যরকম আছে, সিল্ক মেটেরিয়াল আছে, হুম, প্রিমিয়াম কোয়ালিটির আছে।
প্রত্যেকটা প্রিমিয়াম, তাই না? খুব সুন্দর। Wow,
আর ভেতরে সবকটারই তো লাইনিং কটন আছে, আমি তাও একবার দেখিয়ে দিচ্ছি।
ওকে,
এটা ব্যাক ফ্রন্ট।
heavy quality.
এই একটা পিস আছে। আমাদের এখানে তো সব রকম রেঞ্জেরই পিস রাখা হয়, কোনোটা বেশি দাম কোনোটা কম দাম, তো এটা একটু লো প্রাইসের ওপর আছে।
ওকে,
প্রাইস হচ্ছে ওয়ান টু ফোর নাইন, একটু লো প্রাইসের আছে, একদম কম দাম, বাট একই মেটেরিয়াল আছে, সফটের উপরই আছে, যেহেতু একটা বেবি পরবে সেই হিসাবে সেটা বানানো আছে।
one two four nine, বাট খুব সুন্দর। ওয়াও, খুব সুন্দর।
আর এই পিসটার তো কোনো কথাই হবে না, খুবই সুন্দর, কালারটাও একদম আনকমন কালার আছে, যে কোনো বাচ্চাকে পরলেই ভালো লাগবে।
ওহ, একদম পুরো চমকাচ্ছে, একদম খুব সুন্দর।
অনেকটাই ঘের আছে, পরলে বুঝতে পারবে।
বাজারে কোথাও না এমন কালেকশন।
হুম, একদম আনকমন পিস আছে।
ওয়াও, এগুলো প্রাইস কেমন কি পড়বে?
এগুলো আপনার ওই টু থাউজেন্ড থেকে শুরু, একটু লো বাজেটে গেলে মোটামুটি বারোশো পনেরোশো।
ওকে,
আর এই ধরনের একটু বেশি সুন্দর, মানে যেগুলো একটু ডিজাইনার পিস, সেগুলো পেতে হলে দু হাজার আড়াই হাজার সব রকম রেঞ্জেরই আছে।
হুম হুম, ওকে, প্লাস আরও ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, আরো ভ্যারাইটি পেয়ে যাবে।
দেখুন, প্রচুর ভ্যারাইটি আছে এখানে।
ছোট বেবিদের থেকে শুরু করে বারো পনেরো বছর বাচ্চার অবধি পেয়ে যাবেন। মোটামুটি সব কিছুই আপনাদের দেখিয়ে দিলাম। আরও কিছু কালেকশান আছে, সেগুলো দেখার জন্য তো অবশ্যই স্টোরে ভিজিট করতে হবে, কারণ সব কিছু তো ভিডিওতে দেখানো সম্ভবও না, বলাও সম্ভব না। তার জন্য অবশ্যই আসতে হবে স্টোরে, তাড়াতাড়ি চলে আসুন। তো আজকের মতো এই অবধি ভিডিও, নেক্সট নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সাথে। আর চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দেবেন, like and share and comment.
Please subscribe this channel. Thank you.